মদিনা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে খেতে হলে ওয়েবসাইটে অগ্রিম খাবার বুকিং দিতে হয়। ওয়েবসাইটতান্ত্রিক জটিলতার কারণে আমি জানুয়ারি মাসের খাবার বুকিং দিতে পারিনি। এখন বুকিং দিলে ভর্তুকি ছাড়া বুকিং হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় বাইশ হাজার টাকা। আগে বুকিং দিতে পারলে এক মাসের খাবার মাত্র তেতাল্লিশশো টাকায় বুক করতে পারতাম, বাকিটা ইউনিভার্সিটি ভর্তুকি দিত। আমি রান্না বান্না পারি না, তাই সবসময় ক্যান্টিনেই খেতাম। আর ক্যান্টিনেই খেতাম বলে রান্না বান্নার কোন ব্যবস্থাও নেই আমার কাছে। বাইশ হাজার টাকা দিয়ে এক মাস খাবার চেয়ে একটা মিনি ফ্রিজ, একটা রাইস কুকার, একটা প্যান আর কিছু বাজার করার প্ল্যান দুই দিন যাবৎ। কিন্তু ক্যাটস এন্ড ডগ টাইপ বৃষ্টিপাতের কারণে বাইরেই বের হওয়া যাচ্ছে না। তার উপর মারাত্মক ঠান্ডা, বাইরে গিয়ে খাবার খাওয়াও যাচ্ছে না। অনেকে গাড়ি নিয়ে বাইরে বের হয়ে আর ঢুকতে পারেনি। যাই হোক, দুই দিন যাবৎ কি খাবো পরের বেলায় সেটার কোনোই ব্যবস্থা নেই, জানাও নেই, জাস্ট আল্লাহ ভরসা ছাড়া। আম্মু কাল বললেন, তোমার জন্য টেনশন হচ্ছে। আমি হেসে দিয়ে বললাম, আমার জন্যই তো আমার কোন টেনশন হচ্ছে না। আমি তিন দিন রান্নাও করিনি, বাইরে গিয়েও খাইনি, কারো কাছে চাইনি খাবার, তাহলে কি খেয়েছি? আজ সকালে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বাইরে পা দিয়েই একজনের সাথে দেখা, হাতে খাবার। উনি কাউকে খুঁজছিলেন খাবারটা দেওয়ার জন্য। মানে আমি আর দশ সেকেন্ড এদিক সেদিকে করে রুম থেকে বেরুলে ওনার সাথে আমার দেখাই হতো না। গতকাল সন্ধ্যায় মাগরিব বাদ একজনের সাথে মসজিদ থেকে বের হচ্ছি, সেই মুহূর্তে ওনার ফোনে একটা কল আসলো। মাহদির সাথে আছে শুনে ভাই বললেন, রান্না করব, মাহদিকে নিয়ে আসেন। গিয়ে নুডলস, আপেল, তারপর রান্নাবান্না করে খিচুড়ি আরও নানানতা খেলাম। এখানে মাগরিব বাদ মসজিদে যদি ওই ভাইয়ের সাথে মসজিদের দরজায় দেখা না হতো আর সেই মুহূর্তে কলটা না দেয়, তাহলে আমার এই দাওয়াতটা হতো না। আমি আশ্চর্য হলাম রব্বে কারিমের প্ল্যানিংয়ের উপর। গতকাল দুপুরে জীবনেও কল না দেয়া এক ভাই হুট করে কল দিয়ে বললেন, আমি রোজা রেখেছি, সেহরির জন্য রান্না করা খাবার রয়ে গেছে, গরম করে রেখেছি। গিয়ে দেখি উটের গোশত আর প্রিয় আলু ভর্তা। আলহামদুলিল্লাহ। একটা স্টাডি গ্রুপে ছিলাম, শুক্রবার সেটার স্টুডেন্টদের একটা দাওয়াত ছিল। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেজ না দেখার কারণে জানতে পারিনি এবং না জানার কারণে সেদিন সেখানে উপস্থিত হতে পারিনি। কিন্তু উস্তাদ আমার জন্য একজনের কাছে খাবার দিয়ে পাঠিয়েছিলেন, তিন বক্স। কিন্তু আমি শুক্রবারে ততক্ষণে খাবার খেয়ে বসে আছি। যে খাবারটা পাঠালেন সেটার দাম বাংলাদেশি টাকায় দুই হাজার টাকার উপরে। তাই আমি নষ্ট না করে পাশের রুমের একজনের ফ্রিজে রেখে দিই। গত পরশু দিন ওটা একটু প্রসেসিং করে সারাদিন খেয়েছি। প্রসেসিং করে নিয়ে আসার সময় একজনের সাথে দেখা, শুনলাম সে দুপুরে খায়নি। দেখাটা চার সেকেন্ড এদিক সেদিকে হলে আমি রুমে ঢুকে যেতাম, তার সাথে দেখা হতো না। সে খায়নি আমি সেটা জানতাম না, আর তার সেটা খাওয়া হতো না। শুক্রবার ডিসেম্বরের ত্রিশ তারিখ ছিল। আমি জানতাম একত্রিশ তারিখে জানুয়ারির খাবার বুকিং দিয়ে দিব, তবে জানতাম না জানুয়ারিতে ক্যান্টিনে আমার খাবার থাকবে না, তারপর টানা বৃষ্টি থাকবে, আমি বেরোতে পারবো না, তারপর রবিবার সারাদিন আমাকে এই খাবার খেতে হবে। মনে হলো আমার আল্লাহ নিশ্চিত জানতেন। তাই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ না দেখিয়ে শুক্রবারে দাওয়াতে শরিক না করে একটা ডিজাইন করে সেই খাবার আমার জন্য রবিবার খাওয়ার জন্য রুমে পাঠালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবিরা। সূরা হুদের ছয় নং আয়াত মনে হয়, যেখানে আল্লাহ বলেছেন, জমিনে বিচরণকারী প্রত্যেকটা প্রাণের রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন। মনে হয় চিরসত্যের বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত মোটিভেশন। তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তা আল্লাহর ওপর তাওয়াক্কুল করো তাহলে পাখিদের যেভাবে রিজিক দেন সেভাবে তোমাদেরও রিজিক দেবেন। পাখিরা সকাল বেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যা বেলায় ভরা পেটে ফিরে আসে। ইবনে মাজাহ চার হাজার একশো চৌষট্টি। আগে আমার ক্যান্টিন বুকিং থাকতো, খাবার নিশ্চিত থাকতো, তাই মনে হতো না আল্লাহ পাক খাওয়ান। এখন আমার খাবার নেই, কি খাবো জানি না, তাই প্রতিবার খাবার সামনে আসার পর ইয়াকিন হয় আমাকে আল্লাহই খাওয়াচ্ছেন। আমার কান্না আসে।